আজকে আমি রান্না করেছিলাম সবজি পোলাও, তো ভাবলাম আপনাদের সাথে ব্যাপারটা একটু শেয়ার করে নিই। তো এখানে আমি তিন রকমের সবজি কেটে রেখেছি, এই যে গাজর, বরবটি আর আলু কিউব কিউব করে ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেখেছি। আর এদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তো এটা একটু বেশি তেলেই ভাজবো। তো এখানে আমি হলুদ আর লবণ দিচ্ছি ভাজাগুলোতে, এখন আপাতত আর কিছু দিব না। একটু ডিপ ফ্রাই করে ভেজে নিতে হবে। এদিকে আমি পোলাও চাল ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছি। জল ঝরতে না দিলে চালটা ঝুরঝুরে হবে না, তাই জলটা ভালো করে ঝরিয়ে রাখতে হবে। ঝরিয়ে রাখার পর এদিকে আমার ভাজাটা প্রায় হয়েই এসেছে। আর পাশে একটা ছোট্ট হাঁড়িতে আমি আদা কুচি, তেজপাতা, দুটো দারচিনি, এলাচ এগুলো একটু হালকা করে ভেজে নিব পোলাও চালটা ভাজার জন্য। তারপর আমি ঝরিয়ে রাখা পোলাও চালটা ওখানে দিয়ে দিয়েছি। এটা ভালো করে ভাজা হলে তবেই পোলাও চালটা ঝুরঝুরেটা ঠিক হবে। তো এই যে আমি ভেজে নিচ্ছি ভালো করে নেড়ে, নিচে যাতে লেগে না যায়। এদিকে আমার মেয়েটা আজকে একা একাই খেলছে, তেমন ডিস্টার্ব করেনি। আর এদিকে আমি পানি দিয়ে দিয়েছি ভাজার শেষে, এই পানির পরিমাণটা আন্দাজ মতোই দিয়েছি। এই যে আমি দমে বসিয়ে দিয়েছি।
বসিয়ে দিয়ে নিয়ে বেগুনটা মেখে রেখেছি, এটা
আর এদিকে বেগুন ভাজা আর আলু, সয়াবিন, পটল দিয়ে একটা সবজি করব। আজকে আমাদের নিরামিষের দিন। এই যে আলু পটলটা কেটে রেখেছি, সয়াবিনটাও গরম জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম।
সয়াবিনটা
দশ পনেরো মিনিটের জন্য ভিজিয়ে রাখতে হয়, তাহলেই তরকারিটাতে নরম হবে।
নেব।
আর পোলাও আমি কাঁচামরিচ অ্যাড করেছি, কিশমিশ অ্যাড করেছি, মাছ এগুলো দিয়েছি, তো আপনাদের বলতে ভুলে গিয়েছিলাম। আর ঘি অ্যাড করে দিচ্ছি এই যে। আর আজকে সয়াবিনের রেসিপি দেখালাম না। এই যে তরকারিটা রান্না শেষ হয়ে গেছে। আজ এতটুকুতেই আসি। সবাই ভালো থাকবেন।